সুন্দর আবহাওয়া,
মাঝে মাঝে ঝিরিঝি করে বৃষ্টি নামছে, এমন পরিবেশে বয়ফ্রেন্ডের সাথে ডেটিংয়ের পরিকল্পনা কি, তারপর যে বিষয়ে অবশ্যই নজর দেব
তা জানার জন্য, না হলে আপনার ডেটিংয়ের পুরো পরিকল্পনাটি ভেস্তে যেতে পারে। এক, আপনি যদি বৃষ্টির ভিজে যান,
তবে অবশ্যই বাড়িতে ফিরে ভালোভাবে স্নান করবেন, না হলে মরশুমের বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে। দুই, বৃষ্টিপাতের জল চুলের জন্য অত্যন্ত হিংস্র, তাই ভিজে যখন চুল ধোয়া অত্যন্ত জরুরি, সঙ্গে সপ্তাহে অন্তত একদিন
অবশ্যই ক্যালোরি তেল দেওয়া। তিন, অন্যান্য সময় তুলনায় বৃষ্টিপাতের মরশুমে সারা শরীর স্ক্রাবিং করা অত্যন্ত জরুরি। চার, যখন আপনি ঘেমে যান,
তখন আপনার টি জোন এরিয়া অর্থোপার্জন, নাক, মুখ এবং চিবু ঘুম জমে যায়,
যার ফলে আপনি ক্লান্ত দেখা যায়। তাই সবসময় অবশ্যই টিস্যু পেপার বা ব্লটিং পেপার সঙ্গে রাখা, যা আপনার ত্বকের অতিরিক্ত তেল শোষণ করা হবে। পাঁচ, সুস্বাস্থ্যের জন্য নখের যত্ন অত্যন্ত প্রয়োজনীয়। নখের নোংরা ময়লা
ব্যাকটেরিয়া জমে
শরীরকে অসুস্থ করে দেয়, তাই নিয়ম করণীয় নখের যত্ন নিন। ছয়, বর্ষাকাল খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে প্রবণতা থাকে, তাই এই সময়ে খুব সতর্ক থাকা প্রয়োজন। সাত, বর্ষায় জল কাদা দিয়ে হাঁটা চলতে বিরত থাকুন,
না হলে আপনার পা ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। আট, জুতো পরার সময় পায়ে হালকা পাউডার দিন,
তারপর ইনফেকশন ভয় কম রাখা। নয়, এই সময় সবসময় শুকনো পোশাক পরেন, কারণ ভেজা বা নোংরা পোশাক আপনার চামড়া বিভিন্ন রোগের কারণ হতে পারে হতে পারে। দশ, বর্ষায় ঘামের দুর্গন্ধ থেকে নিজেকে দূরে রাখা। বৃষ্টিপাতের পরে হিউমিডি কারণে শরীরে ঘুম জমে, যার ফলে শরীরের দূষিত তৈরি হতে পারে। ভালো মানের ডিওডোরেন্ট বা পারফিউম ব্যবহার করুন এবং দূষিত হাঁস শরীরটি সবসময় শুষ্ক এবং পরিষ্কার রাখুন।